বিশ্ব দরবারে লাল সবুজ পাসপোর্টের মর্যাদা আরও এক ধাপ বাড়ল। বাংলাদেশের পাসপোর্টের সক্ষমতা বৃদ্ধির ধারাবাহিকতায় এবার এশিয়ার আরেকটি দেশ যুক্ত হল। সম্প্রতি এশীয় দেশ তিমুর লেস্তের সঙ্গে বাংলাদেশের একটি ঐতিহাসিক ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের পাসপোর্টের অবস্থানকে আরও শক্তিশালী করল। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এই চুক্তির ফলে এখন থেকে নির্দিষ্ট শ্রেণীর বাংলাদেশি পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই তিমুর লেস্তে ভ্রমণ করতে পারবেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়, এই সুবিধা শুধুমাত্র বাংলাদেশের কূটনৈতিক, অফিসিয়াল ও সার্ভিস পাসপোর্টধারীদের জন্য প্রযোজ্য হবে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আন্তর্জাতিক পরিমণ্ডলে দ্বিপাক্ষিক অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতা বৃদ্ধি করাই এই পদক্ষেপের মূল লক্ষ্য। এই নতুন চুক্তির ফলে এশিয়ার ২১টি, ইউরোপের ৪টি, আফ্রিকার একটি এবং আমেরিকার ৩টি দেশসহ মোট ২৯টি দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি কার্যকর হল।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন? এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।